IPL 2025 সিজনে অসামান্য পারফরমেন্স দেখিয়ে সকলের নজর কেড়েছেন মাত্র 14 বছর বয়সী vaibhav suryawanshi। IPL অভিষেক ম্যাচে এলএসজি বাহিনীর বিপক্ষে শুরুতে কিছুটা ঝলক দেখিয়ে আউট হয়ে গিয়েছিলেন তিনি। গুজরাটের বিপক্ষে মাঠে নামতেই বিশ্বের বাঘা বাঘা বোলারদের ঘাম ছুটিয়েছিলেন বৈভব। এদিন মাত্র 38 বলে 101 রানের শক্ত সমর্থ ইনিংস খেলে দলকে জেতানোর পাশাপাশি বৈভব প্রমাণ করেছেন স্বপ্ন পূরণের কোনো বয়স হয় না। সেই সাথে রাশিদ খানদের বলে সেঞ্চুরি হাঁকিয়ে আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ ভারতীয় হিসাবে দ্রুততম রানের রেকর্ড গড়েছেন বিহারের ভূমিপুত্র। এত ছোট বয়সে RR খেলোয়াড়দের এমন চমক অনেকেরই ভাবতে বাধ্য করেছে। তবে সেই সব ভাবনার মাঝে প্রশ্ন থেকে গেছে বৈভবের বয়স নিয়ে। হ্যাঁ, অনেকেই প্রশ্ন তুলেছে নিজের বয়স লুকিয়ে আইপিএলে কামাল দেখাচ্ছেন সূর্যবংশী, সেটাই কি বৈভবের আসল বয়স কি তাহলে 14 নয়? বৈভব সূর্যবংশীর আইপিএল অভিষেক ম্যাচ ছিল গত 19শে এপ্রিল। এদিন গোয়েঙ্কার এলএসজির বিপক্ষে নিজের জাত চেনানোর কাজটা শুরু করেছিলেন তিনি। অভিষেক ম্যাচে শার্দুল ঠাকুরের প্রথম বলেই ছক্কা হাঁকিয়েছিলেন বৈভব। এরপর আরসিবির বিরুদ্ধে ভুবনেশ্বর কুমারের দুরন্ত বলে দুটি ছক্কা হাঁকিয়েছিলেন তিনি। যদিও এইসব ছিল ঝলক। গত সোমবার গুজরাটের বিপক্ষে ব্যাট হাতে একেবারে শো দেখিয়ে দিয়েছিলেন বৈভব। কিশোর প্রতিভার এমন কাণ্ড দেখে চোখ কপালে উঠেছিল অনেকেরই। প্রশ্ন উঠেছিল তার বয়স নিয়েও। অনেকে বলছেন নিজের বয়স কমিয়ে আইপিএল খেলছেন বৈভব। এমন বক্তব্য কতটা সত্যি? সম্প্রতি সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া বৈভবের পুরনো এক সাক্ষাৎকারে 2023 সালে সেপ্টেম্বরে বৈভব জানিয়েছিলেন তার বয়স 14 বছর। হিসাব অনুযায়ী এবছর সেপ্টেম্বর এলে বৈভবের বয়স হওয়ার কথা 16 বছর। এদিকে আইপিএল রেকর্ড বুকে বৈভব সূর্যবংশীর জন্ম তারিখ হিসাবে 27শে মার্চ 2011 সালের উল্লেখ রয়েছে। সেই অঙ্ক অনুযায়ী বর্তমানে বৈভবের বয়স 14 বছর 36। এই প্রসঙ্গে ঘোর বিরোধিতা জানিয়েছেন পরিসংখ্যানবিদ মোহন দাস মেনন। বৈভবের বয়স নিয়ে বিস্ময় প্রকাশ করে মোহন দাস বলেন, পুরনো সাক্ষাৎকারে তো সব বলা আছে, এর থেকে প্রকৃত বয়স সম্পর্কে আর বড় প্রমাণ কি হতে পারে? যদিও সেই অভিযোগ অস্বীকার করেছেন বৈভবের বাবা সঞ্জীব সূর্যবংশী। এক সাক্ষাৎকারে বৈভব সূর্যবংশীর বাবা সঞ্জীব জানিয়েছিলেন, তার সন্তান 8.5 বছর বয়সে প্রথমবারের জন্য বিসিসিআই ভ্রূণ পরীক্ষায়, সেখানে মূলত উন্নত প্রযুক্তি ব্যবহার করে হাড়ের পরিকঙ্কতা পরীক্ষা করা হয়। বৈভব ইতিমধ্যে ভারতের হয়ে অনূর্ধ্ব 19 খেলে নিয়েছেন। বৈভবের বাবা আরও বলেন, আমরা কাউকে ভয় পাই না, তাকে হয়তো আরও বয়সের পরীক্ষা দিতে হতে পারে, আমরা আরও পরীক্ষা দেব, তাতে যে যা বলে বলুক, তাতে আমাদের কোনো কিছু যায় আসে।
যদি ভিডিওটি ভালো লাগে, ঠিক এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখতে চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন।